আমাদের আমাদের বিএনপি এক, আমরা হানাহানি মারামারি কাটাকাটি করবো না। সতেরো বছর আগে যে ইউনিয়ন ছিল সেই ইউনিয়ন এখন থেকে হবে।
ভাই দেন দিন দেখা ভিডিও কোনটা দেয়
আর আর একটা আছে সম্প্রীতি, সম্প্রীতি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্মভূমি বাংলা।
এই।
আমরা সবাই মিলেমিশে নতুন করে ইউনিয়ন করবো। আপনাদের আপনারা কেউ মারামারি হানাহানি করবেন না। আপনাদের গায়ে যদি কেউ হাত দেয় আইন তুলে নেবেন না। আপনারা আইন হাতে সপর্দ করবেন। এখানে সভাপতি সেক্রেটারি আমাদের জানাবেন, আমরা সেইভাবে চলবো। আপনারা কারো গায়ে হাত দেবেন না, মানলেও আপনারা কারো গায়ে হাত দেবেন না। আমাদের আমাদের আরেকটা কথা আছে, শোনেন, আর একটা কথা হচ্ছে যে আমরা এখান থেকে যাবো বাকরি বাজার, বাকরি বাজার থেকে যাবো আছে মদাই, মদার থেকে যাইয়া ওইখান থেকে যাবো আছে রাস্তার তারপরে ওইখান থেকে ওইখান থেকে যাইয়ে আমরা ওইখান থেকে আবার ব্যাক করে পানামির ভিতর দিয়ে আসে আর্যের ভিতর দিয়ে গোবিন্দ রোডে ব্রিজ পারে আমার বাদামতলাতে আমাদের প্রোগ্রাম শেষ। তারপরে কালকে আবার আবার এইভাবে প্রোগ্রাম হবে। তারপরে চারটের সময় আমরা কোনো জমায়েত হবে বাদামতলা বোর্ড অফিসের সামনে আজকেই। আবার কালকে ওই ধরনের প্রোগ্রাম। আবার শুক্রবারের দিন আমাদের প্রত্যেকটা মসজিদে মিলাদ মাহফিল হবে, খালেদা জিয়ার মুক্তি, খালেদা জিয়ার সুস্থতা এবং এই জালিম সরকারের পতন এবং যে ছাত্ররা আমাদের এই ছাত্র সমাজে মারা গেছে তার পাঁচশোর অধিক ছাত্র, এদের রুহের মাগফিরাত করে শুক্রবারে আমার ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে মিলাদ মাহফিল হবে। এই হলো কথা। তবে আপনারা আপনাদের কাছে সকলেই অনুরোধ করতেছি, আপনারা ঐক্যভাবে থাকবেন, আপনারা মারামারি হানাহানি করবেন না। আমরা সাবেক ইউনিয়ন ফিরে সতেরো বছর ইউপি চেয়ারম্যান করেছে, মোকাম্মেল করেছে, মোকাম্মেলের বউ করেছে। আমরা যেভাবে ইউনিয়ন চালাইছে এখন থেকে ঠিক সেইভাবে ইউনিয়ন চলবে। আমরা মাসুম চিনি না, আমাদের এক ইউনিয়ন, আমরা আমরা আছে বিএনপি।
মাসুম চিনি না, ফরিদও চিনি না, আমরা মাসুম চিনি না।
কাউকে চিনি না, আমাদের একটা নিয়ত, আমরা বিএনপি। আমরা মারামারি হানাহানি, বিএনপি কোনো সন্ত্রাসী দল না, বিএনপি আছে একটা ভদ্র দল, আমরা আমরা চাই থাকবো। এখানে আর একটা নির্দেশ দিচ্ছে, আপনারা আপনারা আমার ইউনিয়নের সবাই আসছেন, আপনাদের সবাইকে আমি স্যালুট ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দিক নির্দেশ, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সভাপতি সাহেব আছে, আমি আছি। আমাদের কনসার্টের বাইরে অনুরোধ, আপনারা কেউ কিছু করবেন না। এই পর্যায়ে আমাদের সাবেক চেয়ারম্যান।